সমুদ্রের মাঝখানে গেলেও আপনার রিজিক যত ওটা আপনার কাছে পৌঁছে যাবে। এটা আল্লাহর দায়িত্ব। আমার দায়িত্ব আল্লাহর ইবাদত করা, আর আল্লাহর দায়িত্ব আমাকে রিজিক দেওয়া। আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম, এরা টাকা পয়সা ইনকাম করে, রুজির তালাশ করে, কোনটা হালাল কোনটা হারাম এটার বাজ বিচার করে না। আপনি আমাকে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে আর জিনকে তৈরি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, তাই না? মানুষ আর জিন কেন আমরা এসেছি? কেন ইবাদত করতে, নাকি দশতলা বাড়ি বানাতে? সালাফরা বলছেন, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহকে একজন জিজ্ঞেস করলেন, কি ব্যাপার আপনি জেলে যান, তারপরে এসে আবার হক কথা বলেন, আবার জেলে যান, তারপরে এসে আবার কি যেন বলেন, আবার জেলে যান, ব্যাপার কি, কেন আপনাকে বারবার ঢোকানো হয়? ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বললেন, জালেমরা আমার কথা সহ্য করতে পারে না, আমি দুনিয়ার কাউকে ভয় পাই না। আরে শোনো, যেই ব্যক্তি রাতে আল্লাহর সামনে দাঁড়ায়, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে, ওই ব্যক্তি পৃথিবীর কাউকে ভয় করে না। আর যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ায়, ওই ব্যক্তি কখনো মিথ্যা কথা বলে না। এজন্য আমি হক কথা বলি, তাই আমার বিরুদ্ধে লোকেরা লেগে যায়, আমার বিরুদ্ধে লেগে যায়, আমাকে বারবার কয়েদখানায় বন্দি করে। শোনো, আমি আল্লাহকে খুশি করতে শিখেছি, আমি দুনিয়ার কাউকে খুশি করতে শিখিনি। আর আমি জানি আমার কাজ ইবাদত করা আর আল্লাহর কাজ রিজিক দেওয়া, ঠিক না? আমার কাজ কি করা? ইবাদত করা। আমাকে অন্য কোনো কারণে আল্লাহ পাঠায়নি। আল্লাহ তাআলা বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি মানুষকে আর জিনকে তৈরি করেছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আর কোনো কারণে না। পাঁচতলা বাড়ি বানাবে এই জন্য পাঠাইনি, দশতলা বাড়ি বানাবে এই জন্য পাঠাইনি, এটা করবে সেটা করবে এই জন্য পাঠাইনি। ইমাম ইবনে তাইমিয়া আরেকটা কথা বলতেন যে সংসার করবে এই জন্য পাঠাইনি, তাই তিনি বিয়ে করেননি। ওটা ওনার ব্যাপার, ওটা ওনার ব্যক্তিগত মত, এটা আমরা নিচ্ছি না। কারণ বিয়ে করাটা সুন্নাত, বিয়ে করাটা জরুরি, কারোর জন্য ওয়াজিব, কারোর জন্য ফরজ, কারোর জন্য সুন্নাত, কারোর জন্য জায়েজ নেই। যার যার কাছে যার অবস্থা অনুযায়ী সে বিয়ে করবে। তো ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলতেন, আমি আল্লাহর ইবাদতের জন্য পৃথিবীতে এসেছি, তাই আমি আল্লাহর ইবাদত করি। শোনো, আল্লাহ তাআলা বলেছেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন, আমি এদের কাছে কোনো রিজিক চাই না যে এরা আমাকে রিজিক দেবে। কেন?
রাজ্জাক, নিশ্চয়ই আল্লাহ তিনি হলেন রিজিক দাতা। রিজিক দাতা কে? আল্লাহ না? আর আল্লাহ তাআলা বলছেন, আমি এদের কাছে রিজিক চাই না, আমি এদের কাছে খাদ্য চাই না, যারা আমাকে রিজিক দেবে এরা আমাকে খাদ্য দেবে, আমি হলাম রিজিক দাতা। তা আমাদের কাজ আল্লাহর ইবাদত করা, আর আল্লাহর কাজ আমাদের রিজিক দেওয়া, ঠিক না? বিশ্বাস হয় না আপনার? মারিয়াম আলাইহিস সালাম মনে নাই? মারিয়াম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের মা, ইবাদত করতেন। তো জাকারিয়া আলাইহিস সালাম যখনই ঘরের মধ্যে যেতেন দেখতেন অনেক ফল টলে সাজানো। তো জিজ্ঞাসা করতেন, কি বাবা তুমি এটা পেলে কোথায়? নবী মানুষ তো, তো বুঝতে পারতেন যে এটা দুনিয়ার কোনো খাদ্য নয়। তাই বলতেন, তুমি এটা পেলে কোথায়? তো মারিয়াম আলাইহিস সালাম জবাব দিতেন, আমি যেই রবের ইবাদত করি ওই রব আমাকে পাঠায়, আমি যার ইবাদত করি তিনি আমাকে পাঠায়। মুসা আলাইহিস সালামের উম্মত পায়নি জান্নাতের খাবার পায়নি? কি পেয়েছে? মান্না ও সালওয়া। মান্না সালওয়া পেয়েছে। বন্ধ হলো কেন? যখন তারা পাপ করলো, যখন তারা আল্লাহর অবাধ্যতা করলো, তখন জান্নাত থেকে খাবার আসা বন্ধ হয়ে গেল। আদম আলাইহিস সালাম জান্নাতের খাবার পায়নি, জান্নাতের পোশাক পায়নি, জান্নাতে বসবাস করতে পারেনি। বের হলো কেন? যখন সে আল্লাহর নির্দেশ অমান্য করলো তখন তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো। এজন্য একটা হাদিসে এসেছে যে মুসা আলাইহিস সালাম আর আদম আলাইহিস সালাম তার একটা কথোপকথন হলো। তো মুসা আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে বলতেছে, আপনার জন্যই, আপনার জন্যই। তা আমার জন্য মানে, এই আপনি যদি পাপটা না করতেন আমরা জান্নাত থেকে বের হতাম? এই আপনার জন্য আমরা দুনিয়ায় এসেছি, আপনার পাপের জন্য। মুসা আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে বলছেন। তা আদম আলাইহিস সালাম আবার বলছেন, আচ্ছা বলো তো তোমাকে কি কিতাব দেওয়া হয়েছে? এই কিতাব। আচ্ছা ওই কিতাবে কতদিন আগে লেখা বলো? আপনার সৃষ্টির 40,000 বছর, কোন 40 আগে, 40 বছরও হতে পারে, 40 দিনও হতে পারে, 40,000 হতে পারে, 40 আগে। তা আপনি কি পেয়েছেন? যে আদম ভুল করবে তাই তাকে বের করে দেওয়া হবে। আচ্ছা ওই সময় আমার জন্ম হয়েছিল তাই না? তাহলে আপনি ওটা পেলেন কোথায়? তার মানে এটা আল্লাহর হিকমত, আল্লাহ পরীক্ষা করবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কথা বলার কারণে মুসা আলাইহিস সালামের উপরে আদম আলাইহিস সালাম বিজয়ী লাভ করলেন। তার মানে আপনার কাছে আল্লাহর ইবাদত করা। ইবনে মাজার 4107 নম্বর হাদিস, চমৎকার একটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, তাফাররাক লিইবাদাতি আমলা সাদরাকা গিনান ওয়া সুদ্দা ফাকরাক। তোমরা আমার ইবাদত করো, তোমরা আমার দাসত্ব করো, তোমরা আমার বন্দেগী করো, আমি তোমাদের অন্তরের যত পেরেশানি আছে সবগুলো বন্ধ করে দেব, আর তোমাদের দরিদ্রতার দরজা আমি আল্লাহ চিরতরে বন্ধ করে দেব।
আল্লাহ তাআলা কি বলছেন? আমার ইবাদত করো, তাহলে কি হবে? অন্তরে শান্তি নেমে আসবে, আর দরিদ্রতা কি হবে? বন্ধ। ওয়াইল্লাম তাফাল মালাতু সাদরাকা শুগলান ওয়ালামা সুদ্দা ফাকরাক। আর তোমরা যদি আমার ইবাদত না করো, আমার দাসত্ব না করো, আমার বন্দেগী না করো, তাহলে আমি তোমাদের অন্তরে পেরেশানি দিয়ে যুক্ত করে দেব। কত পেরেশানি নিতে পারো নেও, আর আমি তোমাদের দরিদ্রতা বন্ধ করব না। 1000 কোটি টাকা আছে, আরো 500 কোটি টাকা লাগবে। 100 কোটি টাকা আছে, আরো 10 কোটি লাগবে। 2000 কোটি আছে, আরো 1000 লাগবে। তার মানে দরিদ্রতা তোমার বন্ধ হবে না। আমি দরিদ্রতার দরজা বন্ধ করব না, দরিদ্রতার দরজা খুলে দেব। যান, যত বড় বড় লোক আছে, যত কোটি কোটি টাকার মালিক আছে, এদের বলেন এরা যত ঋণ করেছে সব দিয়ে দিতে। তারপরে দেখবেন একটা লোক কামলা দিয়ে যেই টাকা ইনকাম করেছে ওই টাকাও তার নাই। বিশ্বাস হয় না? দিয়ে দিতে বলেন। সরকারের কাছ থেকে যত লোন করেছে দিয়ে দিতে বলেন। তারপরে আপনি বুঝতে পারবেন এ ধনী না গরিব। রাগ করলেন আমার কথায়? তার মানে আমাদের কাজ আল্লাহর ইবাদত করা। তাই ওই ছাত্র বলতেছেন, আমি জানি হালাল পথে ইনকাম করতে হবে আর আল্লাহর ইবাদত করতে হবে, রিজিকের মালিক তিনি, তাই আমি আল্লাহর ইবাদত করি, কোনো চিন্তা করি না। আমার দায়িত্ব আল্লাহর ইবাদত করা আর আল্লাহর দায়িত্ব আমাকে রিজিক দেওয়া। এটা আমার দায়িত্ব, ইবাদত এটা আমার দায়িত্ব, আমি করব। কিন্তু আল্লাহর দায়িত্ব রিজিক দেওয়া, ওটা তিনি করবেন। আমার কাজ প্রচেষ্টা করা, চেষ্টা করা, খোঁজা। কারণ হাদিসে এসেছে, ইন্না রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালুহু। বান্দা রিজিক তাকে ওইভাবে খোঁজে যেভাবে মৃত্যু তাকে খোঁজে। মৃত্যু আমাদের পিছনে ধাওয়া করে না, রিজিক আমাদের পিছনে ধাওয়া করে। সমুদ্রের মাঝখানে গেলেও আপনার রিজিক যত ওটা আপনার কাছে পৌঁছে যাবে। এটা আল্লাহর দায়িত্ব, আপনাকে রিজিক দেবেন, আর আপনার দায়িত্ব আল্লাহর ইবাদত করা।